ক্লাস নাইনের শিক্ষার্থীরা যাদের জীবন ও জীবিকা এক্সাম রয়েছে, অর্থাৎ মূল্যায়নের, সেই মূল্যায়নের নির্দেশিকাটা চলে আসছে শিক্ষা বোর্ড থেকে। এখন এই যে মূল্যায়নের নির্দেশিকা, এটা আসলে যে আসলে সত্য, এটার কি প্রমাণ রয়েছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো যে কি জাতীয় শিক্ষা বোর্ড তোমাদেরকে কোন বিষয়গুলো পড়তে বলছে এবং কোন পেজগুলো তোমাদেরকে পড়া উচিত বা কোন প্রশ্নগুলো পড়া উচিত। তো দেখো আসলে এটার কি প্রমাণ রয়েছে যে এই যে আমাদের যে তোমাদের নবম শ্রেণীর যে মূল্যায়নের নির্দেশিকাটা দিচ্ছি, এটা আসলে কতটুকু সত্য। এই যে তোমরা যে এই পিডিএফটা দেখছো, দেখো এটা কিন্তু শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, যেটা তোমাদের বিষয়টা হলো জীবন ও জীবিকার জন্য নবম শ্রেণীর জন্য আসলে করা হয়েছে। এবং তোমরা যদি আর এর নিচে একটুখানি খেয়াল করো, দেখো এখানে সুন্দর করে কিন্তু জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তকের যে সিগনেচার সেটা কিন্তু এখানে রয়েছে এবং পাশাপাশি এখানে কিন্তু দেখো প্রমাণ সহ লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, অর্থাৎ আমাদের যে মূল বোর্ড সেখান থেকে কিন্তু এই সাজেশনটা তোমাদেরকে দেওয়া হচ্ছে। তো চলো বেশি কথা না বলে আমরা সাজেশনটা দেখি এবং উত্তর কিভাবে পাবো আমরা এই এটাতে এবার প্রশ্ন দেখাবো, দেন আরেকটা ভিডিওতে তোমাদের উত্তর নিয়ে চলে আসবো খুব অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? তো সবাই চুপ করে আগে দেখো এবং কোন পেজগুলো তো শিখন অভিজ্ঞতামূলক মূল্যায়ন ছক, অর্থাৎ তোমাদের মূল্যায়নে কি কি বিষয়টা পড়তে হবে, দেখো এখানে পৃষ্ঠা নং সহ কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখো এখানে হলো অভিজ্ঞতা নাম্বার ওয়ান, মানে প্রথমে অভিজ্ঞতা শিরোনাম হলো আর্থিক ভাবনা, মানে তোমাদের প্রথম যে বিষয়টা নিয়ে ভাবনা করতে হবে সেটা আর্থিক ভাবনা। অ্যান্ড এটা যে তোমার যে বিষয়গুলো পড়তে হবে এটা আসলে ক্লাস রুটিন ছিল। অ্যান্ড then এখানে দেখো পারিবারিক আর্থিক পরিকল্পনা প্রণয়ন করতে পারছো, অর্থাৎ তোমাদের পারিবারিক যে আর্থিক পরিকল্পনা সেটা করতে হবে, তোমাদের বাজেট কত কি। অ্যান্ড দুই নম্বর যদি কাজটা তোমরা একটু খেয়াল করো, দেখো এখানে লেখা আছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব পরিকল্পনা মাফিক সম্পাদন করতে পারছে, অর্থাৎ তোমরা এখানে প্রথম আর্থিক পারিবারিক আর্থিক পরিকল্পনা করতে হবে এবং অর্থের সাথে সংশ্লিষ্ট তোমার যে নিজস্ব দায়িত্ব রয়েছে সেই বিষয় কিন্তু এখানে তোমাকে বলতে হবে, যার উত্তর আমরা একটু পরে তোমাদেরকে আবার দিয়ে দিব। দেখো এখানে বলছে পরিবারের অর্থনৈতিক পরিকল্পনার ভূমিকা রাখতে পেরেছো, অর্থাৎ তুমি তুমি নিজে তোমার পারিবারিক অর্থনৈতিক পরিকল্পনায় কি ভূমিকা রাখছো, মানে তোমার পরিবারকে তুমি কি কি সাহায্য করছো, এখানে কিন্তু এই জিনিসটা তোমাকে বলা হয়েছে, মানে এই জিনিসটা তোমাকে পারতে হবে। দেখো এখানে যদি আমরা এক নম্বর হিসাবটা দেখি, তো তো প্রথমে তোমাদের পড়তে হবে যে কি পৃষ্ঠা নম্বর দুইয়ে এর একক কাজ আছে, দেখো ছক নাম্বার ওয়ান পয়েন্ট ওয়ান, অর্থাৎ দেখো পৃষ্ঠা নম্বর দুই বাই করবা তোমাদের বইয়ের, এবং একক কাজ আছে দেখো একটা, যেখানে একক কাজটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান। তারপর রয়েছে দেখো দুই নম্বরে যেটা পড়তে হবে পৃষ্ঠা নম্বর ছয়, এই পৃষ্ঠা পৃষ্ঠা নম্বর ছয় দেখবা সাতের এক সাত নম্বর যেটা আছে সেটা করবা, একক কাজ হলো ওয়ান পয়েন্ট টু, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ানের পরে যেটা আছে ওয়ান পয়েন্ট টু। তারপরে তিন নম্বরে যে কাজটা তোমাদের করতে হবে সেটা পৃষ্ঠা নম্বর আটে রয়েছে, একটু দলগত কাজ, দেখবা পৃষ্ঠা নম্বর আটে একটা তোমাদের দলগত কাজও রয়েছে এবং সেই কাজটা তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তারপর যদি চার নম্বরে খেয়াল করো বিনিয়োগ পরিস্থিতিতে বিষয়ক কিসের বিশ্লেষণ ধর্মী কাজ, এটা অ্যাকচুয়ালি তোমার পৃষ্ঠা নাম্বার যেটা বাইশ থেকে চব্বিশ রয়েছে এই দুই পৃষ্ঠার মধ্যে রয়েছে, এবং এই বাইশ থেকে চব্বিশ পৃষ্ঠা যদি তুমি পড়ো তাহলে আশা করি এই কাজটাও তুমি পারবা। অ্যান্ড পাঁচ নম্বর কাজ হলো পারিবারিক পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণে চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহ কাজ, অর্থাৎ তোমার পরিবারে কোথায় কোন জায়গায় কত টাকা ইনভেস্ট হচ্ছে সে বিষয়ে একটা তোমার চেকলিস্ট তৈরি করতে হবে, অর্থাৎ একটা ছক লেখা লিখতে হবে। এবং সেই ছকটা কোথা থেকে লিখবা, সেই ছকটা তোমরা পৃষ্ঠা নম্বর পঁচিশ থেকে লিখতে পারো। দেখো পৃষ্ঠা নম্বর পঁচিশে রয়েছে, অ্যান্ড এটার উত্তর যেটা আছে সেটা আমরা একটু পরেই দিয়ে দিব, সমস্যা নেই। তো বারবার উত্তর লিখে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আশা করি তোমরা উত্তর পেয়ে যাবা। তো পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহের কাজটা তোমাদের পঁচিশ নম্বর পেজ রয়েছে, সেখানে করতে হবে। তারপর যদি ছয় নম্বরে খেয়াল করো, বিনিয়োগ ফলাফলের মূল্যায়ন ও পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণের সংক্রান্ত চেকলিস্ট অনুযায়ী এটা তোমাদের যেটা কাজে রয়েছে তথ্য সংগ্রহ করতে হবে, অর্থাৎ তোমাদের কোথায় কোথায় বিনিয়োগ করছো, মানে কোথায় কোথায় টাকা খরচ করছো সেই বিষয়টা মূল্যায়ন করতে হবে এবং পুনর্বিন্যাস করতে হবে যেন কিভাবে টাকা কমের মধ্যে ভালো কাজ করা যায়। এটা তুমি পেয়ে যাবা পেজ নাম্বার সাতাশে। দেখো এখানে সাতাশ পেজ রয়েছে, এই সাতাশ নাম্বার পেজটা পাইলে তোমরা এই ছয় নাম্বার কাজটা কিন্তু পেয়ে যাবা। তারপর যদি আমরা সাত নাম্বার কাজে দেখি, এখানে পৃষ্ঠা নাম্বার সাতাশে যাবা সোজা, এর একটা একক কাজ রয়েছে। একক কাজটাকে পারিবারিক পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা, অর্থাৎ তোমার পরিবারে যেই অর্থ তোমরা বিনিয়োগ করছো সেটার পরিকল্পনা, এটা পাবা হলো পৃষ্ঠা নাম্বার সাতাশের একক কাজ। তারপর যদি তুমি আট নম্বরে খেয়াল করো, এখানে দেখো পৃষ্ঠা নাম্বার আঠাশ এর বিনিয়োগ ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ বলছে, যেখানে তুমি পৃষ্ঠা নাম্বার আঠাশের মধ্যে এটা পেয়ে যাবা। তারপরে দেখো এখানে নয় নাম্বার যেটা রয়েছে সেটা হলো সমূল্যায়ন, অর্থাৎ এই যে আর্থিক পরিস্থিতিটা রয়েছে সেইটার বিষয়ে সমূল্যায়ন তোমাকে করতে হবে, ঠিক আছে। এন্ড তারপর যদি আমরা একটু নিচে দেখি।